একদল কানতেছে সব হারাইলাম, আর একদল কানতেছে পাইয়াও পাইতেছি না।
একদল কাঁদতেছে সব হারাইলাম, আর একদল কাঁদতেছে পাইয়াও পাইতেছি না।
ওলামায়ে কেরামের কোনো কান্নাকাটি নাই, আগেও যেমন এখনো তেমন, সামনেও তেমন।
ওলামায়ে কেরামের কোনো কান্নাকাটি নাই, আগেও যেমন এখনো তেমন, সামনেও তেমন।
চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, হুজুর গো চেয়ারের মেয়াদই নাই, আবার শেষ কিসের?
চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, হুজুর গো চেয়ারের মেয়াদই নাই, আবার শেষ কিসের?
এ সম্মান টাকা দিয়া কিনা হইছে?
এ সম্মান টাকা দিয়ে কিনা হইছে, কে দিছে?
কে দিছেন? টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা, পরে জুতার মালা।
টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা, পরে জুতার মালা।
আর আল্লাহর দেওয়া সম্মান দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা।
আর আল্লাহর দেওয়া সম্মান দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা।
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আমি উঠলে মোনাজাত দিয়ে দিব,
আমি উঠলে মোনাজাত দিয়ে দিব,
কারণ আমি উঠলে মনে করি লোকটা বয়ান পছন্দ করে না, তো দরকার নাই।
কারণ আমি উঠলে মনে করি লোকটা বয়ান পছন্দ করে না, তো দরকার নাই।
আমনের বাসায় জরুরত আছে, আমার জরুরত নাই, গিয়ে ঘুমাই।
আপনার বাসায় জরুরত আছে, আমার জরুরত নাই, গিয়ে ঘুমাই।
আপনার তো এক রাত, আমার তো 12 মাস
আপনার তো এক রাত, আমার তো 12 মাস
কষ্ট করে আসছি, এটার যদি মূল্যায়ন না করেন তো দরকার কি আমার বয়ান করা?
কষ্ট করে আসছি, এটা যদি মূল্যায়ন না করেন তো দরকার কি আমার বয়ান করা?
আমি আপনাকে সালাম দিব যদি আপনি নেন, না দিলে আমি দিব কেন?
আমি আপনাকে সালাম দিব যদি আপনি নেন, না দিলে আমি দিব কেন?
আর না হয় বলেন দোয়াটা এখনই করে দেই।
আর না বলেন দোয়াটা এখনই করে দিই।
শুরুতে বলছি না বয়ান বক্তার এলেমের মাস্তা নিতে হয় না, তো শুরুতেই বইলে দিই, ছিদ্র সব বন্ধ কইরেই তো বয়ান শুরু করছি।
শুরুতে বলছি না বয়ান বক্তার এলেমের মাস্তা নিতে হয় না, তো শুরুতেই বলে দিই, ছিদ্র সব বন্ধ করেই তো বয়ান শুরু করছি।
আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা।
আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা।
হে নবী, উম্মতের জানায় দেন, যারা তার রবের সাথে মোলাকাত করার ইচ্ছা করে অন্তর থেকে, তাদের জন্য কর্মসূচি দুইটা।
হে নবী উম্মতের জানায় দেন, যারা তার রবের সাথে মুলাকাত করার ইচ্ছা করে অন্তর থেকে, তাদের জন্য কর্মসূচি দুইটা।
এই আমার তেলাওয়াতকৃত আয়াতের আলোচনা শুরু।
এই আমার তেলাওয়াতকৃত আয়াতের আলোচনা শুরু,
ঢুকবো না এখান থেকে বিদায় নিব?
ঢুকবো না এখান থেকে বিদায় নিব?
তবে উঠবেন না, কাউকে উঠতেও দিবেন না।
তবে উঠবেন না, কাউকে উঠতেও দিবেন, উঠলেই সাইবা হওয়াই আলাইবেন জায়গা যাকে এখানে আর এক যুদ্ধ হয়ে যায়।
উঠলেই চাইবে হওয়াই আলাইবেন জাগাত, যাকে এখানে আর এক যুদ্ধ হয়ে যায়। যাকে উঠার ব্যারাম আছে, একদল তো গেছি গা, বাড়িতে কি নিয়ে যায় দেখছেন নি, কেমন ফিডা দরকার।
যাকে উঠার ব্যায়াম আছে, একদল তো গেছি গা, বাড়িতে কি নিয়ে যায় দেখছেন কিটা দরকার, বিশাল একটা বেলুন কিনছে, বেলুন প্লাস্টিকের মাছ।
বিশাল একটা বেলুন কিনছে, বেলুন প্লাস্টিকের মাছ। বাড়ি গেলে জিগাইব কি ওয়াজে পাইছো, খাইছি মোনাজাতে বেলুন পাইছি।
বাড়ি গেলে জিগাইব কি ওয়াজে পাইছো, পাইছি মোনাজাতে বেলুন পাইছি।
আপনি হাসেন হাসেন, ওরে জুতো দিয়ে বাইরে এলেও তো মনের ঝাল মিটে না।
বাইরে এলেও তো মনের ঝাল মিটে না।
কেন আসছো? মুসলমানের সন্তান নির্লজ্জ।
মুসলমানের সন্তান
কোরআনের বাগান, এখানে বসলে গুনাহ মাফ, সেখানে বেলুন কেন?
কোরআনের বাগান, এখানে বসলে গুনাহ মাফ, সেখানে বেলুন কেন, খেলনার দোকান কেন, এমন মার্কেট কেন, ওয়াজের কিসের মার্কেট?
খেলনার দোকান কেন? এমন মার্কেট কেন? ওয়াজের উপলক্ষে কিসের মার্কেট? ওয়াজের উপলক্ষে কেন খেলনার দোকান?
ওয়াজের কেন খেলনার দোকান?
ওয়াজের উপলক্ষে সেই মার্কেটে কেন মেয়েরা যুবকেরা অবাধে ঘুরবে?
ওয়াজের সেই কেন মেয়েরা যুবকেরা অবাধে ঘুরবে?
কি হচ্ছে এগুলো? সারা বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, দুই একটা চায়ের দোকান থাকতে পারে, দূরের মানুষ ক্ষুধা লাগতে পারে, একটু চা পান করবে, বিস্কিট খাবে, রুটি খাবে, কলা খাবে। খেলনার দোকান কেন? বেলুনের দোকান কেন? এ পদক্ষেপ নিলে একটা দোকানও বসতে পারতো না যে না, এখানে কোনো খেলনার দোকান বসতে পারবে না, বেলুনের দোকান বসতে পারবে না। 100 স্বেচ্ছাসেবক লাঠি দিয়ে দিত হাতে যে এখানে কোনো মহিলা যেন ঢুকে না। কি ওয়াজ বন্ধ? আল্লাহ হেদায়াত দান করুন। বেলুন বেলুন লাইন দিয়ে বেলুন কিনে, প্লাস্টিকের মাছ কিনে, ওখানে জাহান্নামের আযাব আর এখানে বেহেশতের বাগান। কি আজীব এক অবস্থা। ওই বইয়ে বইয়ে কত দিতে বুট খায়, কুটকুট করে কামড় দেয় আর এখানে আওয়াজ হইতেছে। তা তুমি 2 ঘন্টা না খাইলে মরবা, বুট খাইলে পেট ভরবে। খাওয়ার জন্য দোকান আছে, এখানে আসছো কেন? সেখানে যাও, যাও। এজন্য ওয়াজ বাড়ছে, বরকত নাই। আগে ইলিশ মাছ খাইতাম, আমার বাবা সাগরের পাড়ে ইলিশ, আমার মনে আছে। আর আমগো বয়সের যারা মুরব্বী তারা তো আরো খাইছেন। এক ইলিশের তেল দিয়ে অন্য তরকারি রানতো, গেরানে পুরা এলাকা গরম, খায় তেলও নাই, সেই ঘেরানও নেই। দুনিয়ার আকাম গুনাহ 24 ঘন্টা গুনাহ করে, চেহারার দিকে তাকাইলে নূর নাই। সে তো মনে করতেছে আমি তো খুব নাদুস নুদুস এক সুদর্শন সুপুরুষ, তোরে কার্টুনের থেকেও খারাপ দেখা যায়, তোর খবর আছে নি? সারা রাত আকাম করো, বুঝো না ওইটার কপালে লাইগা রইছে। যার কলবের চক্ষু খোলা ওরা তাকাইলে দেখে তুই সারা রাত কি অপরাধ করেছ। নিজেরা ভাবতেছো মাস্তান। আল্লাহ না করুক তুই যদি এখন মরো, বুঝাবার জন্য বলছি, যুবককে বলছি, মুরব্বী না, মরো, তুই জানো নি তোর মা খুশি হবে মনে মনে, তোর বাবা খুশি হবে জানো? কেন? কেন কইবি যে এই ছেলেটার চরিত্র এত খারাপ যে ওর কারণে মানুষের সামনে মুখ দেখাইতে পারি না। তাহলে তুই 25 বছর 30 বছরে কি অর্জন করছো? মা বাবার বরদোয়া, শিক্ষকের বরদোয়া, আলেম ওলামার বরদোয়া, এই তোর জীবন। এটা একটা জীবন, জীবন।
অথচ তোমার মতো যুবক, সত্য কথা বলবা, মানো আর না মানো, তোমার মতো যুবক জীবনে স্কুল মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা নাই,
অথচ তোমার মতো যুবক, সত্য কথা বলবা, মানো আর না মানো, তোমার মতো যুবক জীবনে স্কুল মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা নাই,
আর কোনো ওয়াজের দরকার নাই, শুধু এই কথাটাই অন্তরে ঢুকা।
আর কোনো ওয়াজের দরকার নাই, শুধু এই কথাটাই অন্তরে ঢুকা।
একা একা নিজেরে প্রশ্ন করবি আর জুতা মারবি, দরজা আটকে কেউ যেন টের না পায়।
একা একা নিজের প্রশ্ন করবি আর জুতা মারবি, দরজা আটকে কেউ যেন টের না পায়।
নিজের জুতা খুইলা কপালে মারবি যে এই কপাল পোড়া, তোর কপালে তো খারাপ কেন, তোর কপালে কার বরদোয়া লাগছে, তোর মতো যুবকটাই তুই স্কুলে পড়ে নামাজ পড়ে, তুই পারস না কেন?
খুইলা কপালে মারবি, এই কপাল, তোর কপালে তো খারাপ কেন, কপালে কার বদদোয়া লাগছে, তোর মতো যুবকটাই তো স্কুলে পড়ে নামাজ পড়ে, তুই পারস না কেন?
তোর মতো যুবক তো রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, তুই পারো না কেন?
তোর মতো যুবক তো রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, তুই পারো না কেন?
তোর উপরে কার বরদোয়া লাগছে?
তোর উপরে কার বদদোয়া লাগছে?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
আকাম করবেন, আমি ঠান্ডা মাথায় চোখ বন্ধ করে কানে আঙ্গুল দিয়ে একটা টান মাইরা বিদায় হয়ে যাব, মজার ওয়াজ।
আকাম করবেন, ঠান্ডা মাথায় চোখ বন্ধ করে কানে আঙ্গুল দিয়ে একটা টান মাইরা বিদায় হয়ে যাব, মজার ওয়াজ।
আর আপনি আকামে বাধা দেব, এই বক্তা লাগবে না, এই বক্তারে দাওয়াত দিবেন না।
আকামে বাধা দেব, এই বক্তা লাগবে না, এই বক্তারে দাওয়াত দিবেন না,
এ বক্তা না হইলে কি হবে, তোমার এখানে না আসলে আমার কি হবে?
এই বক্তা না হইলে কি হবে, তোমার এখানে না আসলে আমার কি হবে?
তুমি ধাক্কা দাও, এই বক্তা না হইলে কি হবে?
ধাক্কা দাও, এই বক্তা না হইলে কি হবে?
আমি ধাক্কা দেই, তোমার ধাক্কার উপরে আমার ধাক্কা নাই।
আমি ধাক্কা দেই, তোমার ধাক্কার উপরে আমার ধাক্কা নাই।
রিজিক কি আমারে ওয়াজ দেয় না আল্লাহ দেয়?
রিজিক কি আমার ওয়াজ দেয় না আল্লাহ দেয়?
সম্মান কে দেয়?
সম্মান কে দেয়?
তা আমার থেকে এলেমওয়ালা কণ্ঠওয়ালা নাই?
আমার থেকে এলেমওয়ালা কণ্ঠওয়ালা নাই।
সম্মান ভিন্ন জিনিস।
সম্মান ভিন্ন জিনিস।
মোহাব্বত, ভালোবাসা, এটা কি টাকা দিয়ে পাওয়া যায়?
মহব্বত, ভালোবাসা, এটা কি টাকা দিয়ে পাওয়া যায়?
মোহাব্বত তৈরি হয় অন্তরে।
মহব্বত তৈরি হয় অন্তরে।
কোথায়?
কোথায় অন্তর ধরা যায়, দেখা যায়?
অন্তর ধরা যায়, দেখা যায়। কন্ট্রোল কে করে?
কন্ট্রোল কে করে?
আল্লাহ করে।
আল্লাহ।
মানুষের প্রতি মানুষের ভালোবাসা আল্লাহ তৈরি করেন,
মানুষের প্রতি মানুষের ভালোবাসা আল্লাহ তৈরি করে,
আবার আল্লাহ এটা দূর করে দেন।
আবার আল্লাহ এটা দূর করে দেন।
এখানে বান্দার কোনো বাহাদুরি নাই।
এখানে বান্দার কোনো বাহাদুরি নাই।
এই এতগুলো মানুষ এই ঠান্ডার ভিতরে, আপনাদের এই ফরিদপুরের কোনো মাস্তান, কোনো টাকাওয়ালা যদি এক জায়গায় জমা করতে চাইতো, কত টাকা খরচ করা লাগতো, গাড়ি দেওয়া লাগতো ফ্রি, বসার বিছনা দেওয়া লাগতো ভিআইপি, ফাঁকে ফাঁকে নাস্তা নাইলে চেয়ারের বাড়ি।
এই এতগুলো মানুষ এই ঠান্ডার ভিতরে, আপনাদের এই ফরিদপুরের কোন মাস্তান, কোন টাকাওয়ালা যদি এক জায়গায় জমা করতে চাইতো, টাকা খরচ করা লাগতো, গাড়ি দেওয়া লাগতো ফ্রি, বসার বিছনা দেওয়া লাগতো ভিআইপি, ফাঁকে ফাঁকে নাস্তা নাইলে চেয়ারের বাড়ি।
এরপরে এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কত র্যাব, কত পুলিশ লাগতো।
এরপরে এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কত র্যাব, কত পুলিশ লাগতো।
অথচ এখানে সব আলেম, গায়রে আলেম, ধনী গরিব একাকার হয়ে বসে আছে ঠান্ডার মধ্যে।
অথচ এখানে সব আলেম, গায়রে আলেম, ধনী গরিব একাকার হয়ে বসে আছে ঠান্ডার মধ্যে।
মানুষের অন্তরে কোনো কষ্টও নেই।
মানুষের অন্তরে কোনো কষ্টও নেই।
নাস্তার চিন্তা আছে নাই।
নাস্তার চিন্তা আছে নাই।
এই সময় টেলিফোন করলেও মাথা গরম, কেউ টেলিফোন করলেই তার উপরে গরম।
এই সময় টেলিফোন করলেও মাথা গরম, কেউ টেলিফোন করলেই তার উপরে গরম, এই তুমি আর সময় পাও না টেলিফোন করা।
এই তুমি আর সময় পাও না টেলিফোন করা। আল্লাহ পাক এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ আছে?
আল্লাহ পাক এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য পুলিশ আছে
ভাই, ভাবলে অনেক কিছু, এখান থেকেই তো অনেক রাস্তা খুলে যায় ভাবলে, যেটা কেমনে সম্ভব।
ভাই? ভাবলে অনেক কিছু, এখান থেকেই তো অনেক রাস্তা খুলে যায় ভাবলে, যেটা কেমনে সম্ভব।
একমাত্র 1500 বছর আগে রহমতের নবীর আদর্শ মানার কারণেই এটা সম্ভব।
1500 বছর আগে রহমতের নবীর আদর্শ মানার কারণেই এটা সম্ভব।
যুবক বাবারা, অনেক কথা খুব হিট দিয়ে রাগে বলছি, কিন্তু মনে রাখো তুমি খারাপ ভাইব না।
যুবক বাবারা, অনেক কথা খুব হিট দিয়ে রাগে বলছি, মনে রাখো, তুমি খারাপ ভাইব না।
পৃথিবীতে আমি আল্লাহর জাতের কসম করে বলছি, ওয়াল্লাহি তুমি জীবনে যত বন্ধু পাইছো, আল্লাহর কসম সব বন্ধু তোমার ধান্দাবাজ আর চান্দাবাজ।
পৃথিবীতে আমি আল্লাহর জাতের কসম করে বলছি, ওয়াল্লাহি তুমি জীবনে যত বন্ধু পাইছো, সব বন্ধু তোমার ধান্দাবাজ আর চান্দাবাজ, একমাত্র নিঃস্বার্থ তোমার কলিজার বন্ধু ওলামা একরাম ছাড়া কেউ না।
একমাত্র নিঃস্বার্থ তোমার কলিজার বন্ধু ওলামা একরাম ছাড়া কেউ না। আমি জানি তুমি আমারে গালি দাও, সব জানি।
আমি জানি তুমি আমার গালি দাও, সব জানি, তুমি বিরুদ্ধে লেখো তাও জানি।
তুমি বিরুদ্ধে লেখো তাও জানি। ওলামা একরাম জানার পরও গালির জবাব দেয় না, সামনে আসলে বুকে লাগায়, সালাম দেয়, হাসি দেয়।
ওলামায়ে কেরাম জানার পরও গালির জবাব দেয় না, সামনে আসলে বুকে লাগায়, সালাম দেয়, হাসি দেয়।
ওই তোরা আমাকে কও না আমরা বোকা, আমগো জ্ঞান নাই, বুদ্ধি নাই।
তোরা আমাকে কও না আমরা বোকা, আমাকে জ্ঞান নাই, বুদ্ধি নাই, আসলে আমরা বোকা।
আসলে আমরা বোকা। যদি বুদ্ধি রাখতাম তোর মতো, তো জুতা দিয়ে তোরে বাইরে দিতাম।
বুদ্ধি রাখতাম তোর মতো, জুতা দিয়া তোরে বাইরে দিতাম।
তুই সামনে আসলে বলতাম, এ দূরে যা, তোর প্রস্রাব কইরা পানি লস নাই, গন্ধ হয়, সর।
তুই সামনে আসলে বলতাম, এ দূরে যা, তোর প্রস্রাব কইরা পানি সর,
এটা ভাগায় দিতাম।
এটা ভাগায় দিতাম।
আমরা যে বোকা এই জন্য বুকে লাগাই, আয় কাছে আয়,
বোকা এই জন্য বুকে লাগাই, আয় কাছে আয়,
সালাম দেই।
সালাম দেই।
উচিত তো আলেমকে সালাম তুমি দিবা, কিন্তু আলেম সালাম দেয়, কোনো আলেম বরদোয়া করে না।
উচিত তো আলেমকে সালাম তুমি দিবা, আলেম সালাম দেয়, কোনো আলেম বদদোয়া করে না।
তুমি বলো হাফিজ ভাই নিচে নেমে পাও ধরবেন তা আমি নামাজ পড়ব, বলো আমি নিচে নেমে পাও ধরবো, আল্লাহর কসম তোমার পাও ধরবো।
বলো হাফিজ ভাই নিচে নেমে পাও ধরবেন তো আমি নামাজ পড়ব, বলো আমি নিচে নেমে পাও ধরবো, আল্লাহর কসম তোমার পাও ধরবো।
এই পরিমাণ মায়া মোহব্বত নিয়ে কথাগুলো বলতেছি।
এই পরিমাণ মায়া মহব্বত নিয়ে কথাগুলো বলতেছি।
তুমি যাই ভাবো ওগুলো ভাবার টাইম নাই, আমার ভাবা ভিন্ন।
তুমি যাই ভাবো ওগুলো ভাবার টাইম নাই, আমার ভাবা ভিন্ন।
তুমি তোমাকে নিয়ে ভাবো, ওলামা একরাম উম্মত নিয়ে ভাবে।
তুমি তোমাকে নিয়ে ভাবো, ওলামায়ে কেরাম উম্মত নিয়ে ভাবো।
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। যারা রবের সাথে মোলাকাত করতে চায়, নবী বলে দেন তাদের জন্য দুইটা কর্মসূচি।
যারা রবের সাথে মোলাকাত করতে চায়, নবী বলে দেন তাদের জন্য দুইটা কর্মসূচি।
এক, তারা যেন নেক আমল করে।
তারা যেন নেক আমল করে,
দুই, তারা যেন কখনো শিরিকের মধ্যে না ঢুকে।
তারা যেন কখনো শিরিকের মধ্যে না ঢুকে।
নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
ও মুমিন উম্মত, তোমার ঈমান ও আমল আকীদাকে পরিশুদ্ধ করে নাও, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
ও মুমিন উম্মত, তোমার ঈমান ও আমল আকীদাকে পরিশুদ্ধ করে নাও, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আয়াত আর হাদিসের তরজমার মূল আলোচনার বিষয় হলো আমলের প্রতি গুরুত্ব।
আয়াত আর হাদিসের তরজমার মূল আলোচনার বিষয় হলো আমলের প্রতি গুরুত্ব।
তবে আজকের বয়ানটা তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায়।
তবে আজকের বয়ানটা তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায়।
যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য অন্তত আজকে আমার বয়ানটা না।
যারা রবের সাথে মোলাকাত করতে চায় না, তাদের জন্য অন্তত আজকে আমার বয়ানটা না।
রবের সাথে মোলাকাত করতে যারা চায়, যদি আমি প্রশ্ন করি ভাইরা আপনারা কারা কারা রবের সাথে মোলাকাতের নিয়ত করছেন, সবাই হাত তুলবেন। সবাই বলবেন হ্যাঁ, আমি রবের সাথে মোলাকাত করতে চাই। তো রবের সাথে মোলাকাত করতে গেলে তো নামাজ ছাড়া যাওয়া যায় না। হাটহাজারীর হুজুর বসে আছেন অফিসে, হাটহাজারী সরকার ডাক দিয়া কয়, এই মন্ত্রী দৌড় দে, হাটহাজারীর সাথে বেয়াদবি হবে না, হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি। মন্ত্রী মহোদয় এমন একটা দৌড় দিছেন, হাটহাজারী হুজুরে তো সোফার মধ্যে বসা, মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড়, জামা পরে নাই জামা লাগাইছে, যাইয়া এবার নিচে বসছে ফ্লোরে, হুজুরে কয় চেয়ারে বসেন, বসতে চায় না। এটা হুজুরে বলিয়াও দেয় নাই, পরিবেশ তাকে বাধ্য করেছে। হাটহাজারীর হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই? পরিবেশ, বাসে লেখা আছে ধূমপান নিষেধ, লেখা আসেনি, এরপরও কেউ ধূমপান করেনি। ড্রাইভারও বিড়ি টানে, হেল্পারও টানে, কন্ট্রাক্টরও টানে, টাকা না থাকলে ধার করে টানে। আমি হুজুর বাধা দিলে দুয়া সব আমারে মারে, আর বলে আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই, তোমার বাবার কি? বাসে লেখা আছে ধূমপান নিষেধ, এরপরও করে, নিষেধ করলেও থামে না। দুনিয়ার কোন মসজিদে লেখা আসেনি ধূমপান নিষেধ নাই, কিন্তু মসজিদে গিয়া কেউ করেনি না, বরং পকেটে হাত দেয়, তাড়াতাড়ি টুপি খুঁজে, কেন ওখানে লাঠিওয়ালা আসেনি মারবে। বুঝো, বাসে লেখা ধূমপান নিষেধ, এরপরও ধূমপান বন্ধ নাই। মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ, এরপরও সবাই করে না কেন? এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস। কয় না কা? হ্যাঁ, পরিবেশ, ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কি না? সোহবতে লে তোরা সা লে কুনা, সোহবতে ত লে তোরা ত লে কুনা তেগ জামানা, সোহবতে বা আউলিয়া বেহতের সদ সালা তাআত বেরিয়া। আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে চান, রবের সাথে মোলাকাত করবেন। তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না, দরজা লক থাকবে, দরজা খুলে যাবে। অটো বলে, অটো কেমনে কয়? স্কিনের সাথে একটা লক লাগায় দিছে, চেহারাটা দেখলে তালা খুলবে। কয় কেমন? কয় দাড়িওয়ালা চেহারা, জিকিরওয়ালা চেহারা। কয়েল বলে নাকি? আল্লাহ তাআলা বলেন, রবের সাথে যারা মোলাকাতের নিয়ত করেছো, তোমাদের জন্য কর্মসূচি দুইটা। এক, তোমরা নেক আমল করবা। দ্বিতীয়, আমল করতে গিয়া রবের ইবাদতের মধ্যে যেন অন্য কেউ অংশীদার না হয়, শিরিক না হয়। শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম। শিরিক যুক্ত আমল কিয়ামতের ময়দানে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ওজনই করা হবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক, আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক। এরে নবীর আশিক, শিরিক থেকে নিজেকে বাঁচাও আর ইখলাসের সাথে নেক আমল করো। বেশি আমলের দরকার নাই। নবী বলেন অল্প আমল করো, তবে আমলটা ইখলাসওয়ালা হতে হবে, অর্থাৎ খালেসান লিওয়াজহিল্লাহি তাআলা। আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, নবীজির তরিকায় করব। অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে। অল্প আমল নাজাতের জন্য দরওয়াজা খুলবে। আল্লাহর এক বান্দি চূড়ান্ত গুনাহগার জাহান্নামী নারী, ও নগরকান্দা এলাকার পর্দার আড়ালের মা বোনেরা, কান লাগায় শুনেন রে মা বোন, এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোনো মা হতেই পারে না। আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আজ নগরকান্দার স্টেজে সারা নগরকান্দা ফরিদপুরের মানুষ তাকাইয়া তাকাইয়া দেখছে, এই মাদ্রাসা থেকে যারা হাফেজ কোরআন হয়েছেন, আলেমে কোরআন হয়েছেন, আজকে তারা মর্যাদার ফজিলতের পাগড়ি নিলেন। কিয়ামতের দিন আমার আল্লাহ নিজের কুদরতের হাতের দ্বারা এদের মাথায় মুকুট পরাবেন। আজকে খবর নিয়ে দেখবেন এই হাফেজ আলেমের মা বাবার মতো এই দুনিয়ায় ঈদের আনন্দে আর কেউ নাই।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? ওই জাহান্নামী গুনাহগার বান্দি জীবনে এমন কোন গুনাহ নাই করে নাই। একদিন রাস্তা দিয়া রওয়ানা, হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে, জিহ্বা বের হয়ে গেল। ওই আল্লাহর বান্দি জাহান্নামী অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল। দৌড়াইতেছি, কোথায় একটু পানি পাই, কুকুরের প্রাণটা ঠান্ডা করি। দৌড়ায় গেল, খুঁজে খুঁজে একটা পানির কূপ পাইয়া পানি উঠাবে, কিন্তু পানি অনেক নিচে, উঠাবার কোনো পাত্র নাই। আল্লাহর বান্দির পায়ে ছিল চামড়ার মোজা, মোজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইলো, দেখে মোজার নিচে আরো পানি, কেমনে উঠানো যায়? আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওড়না পেঁচানো ছিল। এত বড় জাহান্নামী নারী গুনাহগার, এরপরেও বড় ওড়না মাথা ঢেকে চলে। আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওড়না তো পরেই না, টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি। ওড়না পরে না। যেই ঘরের নারী ঠিকমতো ওড়না পরবে না, ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না। এরে আম্মা জান, ওই জাহান্নামী নারী ওড়না খুলিয়া ওড়নার এক মাথা মুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে। কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে। রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে, ও সাহাবায়ে কেরাম, ওই মহিলাটা পানি পান করানো মাত্র একটা গায়েবী আওয়াজ, কে যেন ডেকে বলে, ও আল্লাহর বান্দি, জীবনে যত গুনাহ করছো, এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো, এর বরকতে তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে গেছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রবের সাথে যদি মোলাকাত করতে চাও, আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই, তবে দুনিয়াতে দিবেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন। ও আল্লাহর বান্দা, ও রবের মোলাকাত যদি চাও, দুনিয়ার হায়াতে নেক আমল করিয়া যাইও, তবে বেশি আমলের প্রয়োজন নাই, অল্প আমল করো, তবে ইখলাস নিয়ে আমল করো, আল্লাহর জন্যই করো। ও বান্দা, তোমার অল্প আমল আল্লাহ নাজাতের দরজা খুলিয়া দিবেন। ও আল্লাহর বান্দারা, ভালো করে চিন্তা করো। আজ এখানে আমি যে বয়ান করতেছি রে যুবক, আমি একবারও বলি নাই আমি পাস করলি মাথায় দিছি, তুমিও দাও, না হয় জাহান্নামে যাইবা। আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, তুমি যদি না পড়ো জাহান্নামে যাইবা, বলি নাই রে বাবা। স্কুল সারো, কলেজ সারিয়া মাদ্রাসায় যাও, একবারও বলি নাই। বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব, তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা। ব্যবসা করো বাধা নাই, চাকরি করো বাধা নাই, লেখাপড়া করো বাধা নাই, স্কুলে কলেজে পড়ো বাধা নাই, ওখানে থাইকা জান্নাতের পথটা খুঁজো। কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো? তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি, তাহলে তাকে তো জাহান্নামী বলা যাবে না। ও চাকরিজীবী বাবা, আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকি দিয়া নামাজ সারে না, বলেন আপনি কেন পারবেন না? ও ব্যবসায়ী ভাই, আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে, কাস্টমারের সাথে দুই নাম্বারই করে না, হালাল ভাবে চলে, সত্য কথা বলে, নামাজের সময় নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, মোবাইলে চরিত্র বিক্রি করে না, নামাজ সারে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। ও আম্মা জান, আপনি কেন পারবেন না? এরে আম্মা জান, আপনারা তো দামি নারী। ওই দুনিয়ার ইতিহাস আপনারা জানেন, এ জমিনের মধ্যে আল্লাহর এক দুশ্মন ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজেরে খোদা বলে দাবি করলো, আর তার ঘরে আল্লাহ ঈমানের ফুল ফুটায় দিলেন। ওই বেঈমানের ঘরে তার স্ত্রীর নাম জানেননি, আসিয়া। আল্লাহ তারে এমন ভাবে কবুল করেছেন, রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে। এরে নগর কান্দার পর্দার আড়ালের মা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারেন না নামাজ পড়া স্বামীর জন্য দোয়া করবেন? আপনি যদি স্বামীরে বুঝাইতেন, ও স্বামী আমার নামাজ পড়িও, আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন, আল্লাহ আমার স্বামীরে হেদায়াতের দৌলত দাও, নামাজি বানাও, আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় বরকত দাও।
আর আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করতেন, আল্লাহ আমার স্বামীরে হেদায়েতের দৌলত দাও, নামাজি বানাও, আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় বরকত দাও।
আর মাঝে মাঝে যদি স্বামীরে বুঝাইতেন আর বলতেন, স্বামী মা বাবার আদর চাইরা তোমার ঘরে আসি, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তোমার কাছে আমার দাবি, জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাইবা না, কোনো কামাই রুজি অবৈধভাবে করবা না, অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, আমাদের সন্তানদের রক্ত নাপাক করব না।
আর মাঝে মাঝে যদি স্বামীরে বুঝাইতেন আর বলতেন, স্বামী মা বাবার আদর চাইরা তোমার ঘরে আসি, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তোমার কাছে আমার দাবি, একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাইবা না, কোনো কামাই রুজি অবৈধভাবে করবা না, টাকার খানা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, আমাদের সন্তানদের রক্ত নাপাক করব না।
আম্মা জান যদি বুঝাইতে পারতেন, আপনার স্বামী কোনোদিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারত না।
আম্মা জান যদি বুঝাইতে পারতেন, আপনার স্বামী কোনোদিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারত না।
এরে আম্মা জান, আজ আপনার আদর্শ এত দামি আদর্শ, আপনার আদর্শের দ্বারাই তো একটা সন্তান আদর্শবান হবে।
দামি আদর্শ, আপনার আদর্শের দ্বারাই তো একটা সন্তান আদর্শবান হবে।
একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে।
একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে।
এরে আম্মা জান, আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন, শুধু আমাদের বলেন কেন ভাই, বাবার কথা কেন বলেন না?
এরে আম্মা জান, আবার বাবার কথা বলি না কেন, তাও তো প্রশ্ন করতে পারেন, শুধু আমাদের বলেন কেন ভাই, বাবার কথা কেন বলেন না?
রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন।
রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন।
ও আম্মা জানেরা, একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মা যা করে ওটা দেখে দেখে সন্তান শিখে।
ও আম্মা জানেরা, একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মা যা করে দেখে দেখে সন্তান শিখে।
দেখবেন যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে, হঠাৎ আজান হয়ে গেছে, আম্মা জান কাপড় টেনে মাথা ঢেকে দিয়েছেন।
দেখবেন যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে, হয়ে গেছে, আম্মা জান টেনে মাথা ঢেকে দিয়েছেন।
দেখবেন দেখে দেখে বাচ্চাটাও আজান দিলে মাথার কাপড় টেনে দেয়।
দেখবেন দেখে দেখে বাচ্চাটাও আজান দিলে মাথার কাপড় টেনে দেয়।